নমস্কার বন্ধুরা, আমি নরেন্দ্রনাথ সেনগুপ্ত, সম্পাদক মহুলবন সাহিত্য পত্রিকা। একটি বিশেষ খবরের জন্য, একটি বিশেষ বার্তা দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। আগামীকাল সতেরো তারিখ, সতেরোই জুলাই, পবিত্র মহরম, দেশ জুড়ে মহরম পালন করা হবে এবং এই উপলক্ষে ফুলবেড়িয়া আজাদ ক্লাবের পক্ষ থেকে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। মহতি উদ্যোগ, পবিত্র মহরমের দিন মহতি উদ্যোগ ফুলবেড়িয়া আজাদ ক্লাবের এবং স্থান ফুলবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়, সময় সকাল দশটা। তো আগামীকাল পবিত্র মহরম, এই উপলক্ষে মানে আমরা কথায় আছে ধর্ম যার যার উৎসব সবার, ফলে ধর্মের ভেদাভেদ ভুলে আমরা প্রত্যেকে আসুন। এই পরিস্থিতিতে পুরুলিয়াতে রক্তের সংকট মেটাতে সবাই এগিয়ে আসুন এবং ফুলবেড়িয়া আজাদ ক্লাবের যে ঐতিহাসিক উদ্যোগ আগামীকাল পবিত্র মহরমের দিন, সেই উপলক্ষে যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে আপনারা উপস্থিত হন ফুলবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে। ফলে আমি চাইব প্রত্যেকে আসুন এবং আরেকবার যেটা বললাম, ধর্ম যার যার উৎসব সবার, এই রক্তদান উৎসবে সবাই আনন্দে মেতে উঠুন এবং আগামীকাল সকাল দশটায় ফুলবেড়িয়া আজাদ ক্লাবের পরিচালনায় ফুলবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে সকাল দশটার সময় রক্তদান উৎসব। এই উৎসবে আসুন, স্বেচ্ছায় রক্তদান করুন এবং পুরুলিয়া জেলায় যে রক্তের সংকট তা মেটাতে দূর করুন। ফলে সবাইকে সাদর আমন্ত্রণ, আসুন এবং মহরমের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন সকলকে। ধন্যবাদ।